আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। আশা করছি যে যেখান থেকেই শুনছেন প্রত্যেকে সৃষ্টিকর্তার অশেষ রহমত নিয়ে ভালো আছেন। আলোচনা করতে চাই সমান্তর ধারা 13.1 এর সর্বশেষ প্রশ্ন সৃজনশীল 24 নং নিয়ে। তো এখানে প্রথম কাজটি হচ্ছে আমাদের উদ্দীপকটি ভালো করে বুঝতে হবে। দেন হচ্ছে আমরা ক, খ, গ এই তিনটি প্রশ্ন হচ্ছে আমরা সলভ করব। তো এখানে প্রথমে আগে আমরা দেখি যে আমাদের উদ্দীপকে কি বলা আছে। কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, এল তম পদ এল স্কয়ার এবং কে তম পদ হচ্ছে কে স্কয়ার। তাহলে নির্দিষ্ট দুইটা পদ কি দাঁড়াচ্ছে, এল আর হচ্ছে এখানে কে। এই হচ্ছে দুইটা নির্দিষ্ট পদ এল আর হচ্ছে কে। এই দুইটা পদ আবার কি কি সেটা বলে দিয়েছে। এল তম পদ এল স্কয়ার, কে তম পদ হচ্ছে কে স্কয়ার। এখন ক নং প্রশ্নে আমাদের বের করতে হবে, যদি সমান্তর ধারা প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, তাহলে উদ্দীপকের আলোকে যে দুইটা সমীকরণ আমরা পাবো সেটা এখন আমাদের বের করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে আমরা ক নং দিয়ে প্রথমে শুরু করি। তাহলে আমাদের লিখতে হবে দেওয়া আছে সমান্তর ধারাটির প্রথম পদ এ, দেওয়া আছে সমান্তর ধারাটির প্রথম পদ হচ্ছে আমাদের এ। তাদের কথা অনুযায়ী যা যা বলেছে আমরা এখন তাই লিখতেছি। ও সাধারণ অন্তর বলে দিয়েছে হচ্ছে ডি। আচ্ছা, সমান্তর ধারা কি, সমান্তর ধারা কিভাবে গঠিত হয় এই সংক্রান্ত বিস্তারিত আমাদের বেসিক আলোচনাটি মূলত আমরা প্রথম যে ভিডিওটি করেছি সেই ক্লাসে দেওয়া আছে। তো কেউ যদি এটা মিস করে থাকো সেই বেসিক আলোচনাটা সেখান থেকে জেনে নিতে পারো যে সমান্তর ধারা কাকে বলে, কিভাবে গঠিত হয়, সূত্রগুলো কি। আচ্ছা, এখন উদ্দীপকের আলোকে আমাদের সমীকরণ দুটো গঠন করতে হবে। তো এল তম পদ এল স্কয়ার, আমরা জানি সূত্রের মধ্যে এন তম পদ হচ্ছে a plus n minus one into d, আর যততম পদের কথা বলবে ঠিক এন এর জায়গায় সেটা বসে যাবে, অর্থাৎ এ প্লাস দিয়ে যা থাকবে সেটা মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে আমাদের এখানে যেহেতু এল তম পদ বলেছে আমরা এন এর জায়গায় এল বসিয়ে দিব। তাহলে আগে আমরা মূলত সূত্রটা এখানে লিখে ফেলি যে আমরা জানি আমরা জানি আমাদের মূল সূত্রটা হচ্ছে যে n তম পদ, এটা সূত্র হচ্ছে a plus n minus 1 into d। এই n এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, সংখ্যা থাকতে পারে, তারপর হচ্ছে অক্ষর থাকতে পারে, যেটাই থাকুক আমরা সেটা বসিয়ে দিব n এর জায়গায়। যেমন আমাদের এখানে আছে l, তাহলে আমরা এখানে বসাবো সুতরাং l তম পদ হবে a plus l minus 1 into d, এবং এরপরে আছে k তম পদ, তাহলে এটি হয়ে যাচ্ছে a plus k minus 1 into d। আচ্ছা, এ হচ্ছে তম পদগুলো বের করলাম। এখন এই এল তম পদ এল স্কয়ার, তাহলে প্রশ্ন মতে দিয়ে আমরা এটা সমান এল স্কয়ার লিখতে পারি। আবার কে তম পদ যা পেয়েছি এটা সমান হচ্ছে কে স্কয়ার প্লাস। এখন আমরা দুইটা সমীকরণ তৈরি করে ফেলবো। তাহলে আমাদের একটু লিখতে হবে, এখানে পাশে দিয়ে লিখি যে প্রথম শর্ত মতে কি পেয়েছিলাম আমরা, এল তম পদ হচ্ছে a plus l minus 1 into d equals to l square. এখন আমি এটা একটু মুছে দেই এবং কে তম পদ আমরা পেয়েছিলাম a plus k minus 1 into d, তারা বলেছে কে তম পদ কে স্কয়ার। এই যে এক নম্বর সমীকরণ, এই হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো এই দুইটা সমীকরণ মূলত আমাদের খ নং করতে গেলে প্রয়োজন হবে, এই জন্য আমি পাশে দিয়ে লিখে রাখলাম। তো এটা আমি মুছবো না। তাহলে আমাদের ক নং অঙ্ক শেষ। তারা শুধু আমাদের দুইটা সমীকরণ বের করতে বলেছে, তো আমরা পেয়ে গেলাম দুইটা সমীকরণ। এখন আমাদের খ নং এ যেটা বের করতে বলেছে যে এল প্লাস কে তম পদ বের করো। তো আমরা কিছুক্ষণ আগেই তম পদ বের করেছি যে এন এর জায়গায় যা বলবে সেটা আমরা বসিয়ে দিব। তো এখানে এল প্লাস কে তম পদ এটা বের করতে গেলে আমাদের যে ডিটা থাকে, আমরা এই ডি এর মানটা আবার 1 আর 2 নং সমীকরণ যদি বিয়োগ করি আমরা এখান থেকে ডি এর মানটা পেয়ে যাব। অর্থাৎ কিভাবে আমাদের খ নং করতে গেলে ক নং এর সমীকরণ দুইটা আগে লিখতে হবে। তাহলে আগে আমরা লিখে নিব যে ক নং হতে প্রাপ্ত বা পাই, প্রাপ্ত কি পেয়েছিলাম ক নং হতে প্রাপ্ত a plus l minus 1 into d equals to l square. তো এটাকে আমরা একটু ভেঙে নেই, ব্র্যাকেটটা তুলে দিব, গুণ করে দিলে আমাদের ব্র্যাকেট উঠে যাচ্ছে। তাহলে l d minus k d equals to l square. আমরা এখানে এক নম্বর সমীকরণ দেই।
এবং আরেকটা সমীকরণ আমাদের কি ছিল, A plus K minus one into D equals to K square। তাহলে আমরা এখানেও ব্র্যাকেটটা তুলে দিব, গুণ করলে ব্র্যাকেট উঠে যাবে, K D minus D equals to K square। এই হচ্ছে আমাদের মূলত 2 নম্বর সমীকরণ। এখন 1 আর 2 নং সমীকরণ আমরা বিয়োগ করে দিই, তাহলে আমরা কি পাচ্ছি লিখতে হবে আগে 1 ও 2 নং বিয়োগ করে পাই, তাহলে আমাদের একের যে বাম পক্ষ সেটা হচ্ছে A plus L D minus K D, এটা হচ্ছে বাম পক্ষ। এখন 2 নং সমীকরণের যে বাম পক্ষ সেটা এখন আমরা লিখে ফেলবো। তো আমি একসাথেই মাইনাস চিহ্ন দ্বারা গুণ করে বসিয়ে দিব। এই এ হচ্ছে প্লাস, কে ডি হচ্ছে প্লাস, আবার ডি হচ্ছে মাইনাস, এই সবগুলা চিহ্নকে হচ্ছে মাইনাস দ্বারা গুণ করে এখানে বসাইতে হবে। যেহেতু আমরা লিখেছি যে 1 নং থেকে 2 নং বিয়োগ করব, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এ, কে ডি হচ্ছে প্লাসের, তাহলে এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কে ডি, আর ডি হচ্ছে মাইনাস, তাহলে আমরা এই মাইনাস দিয়ে গুণ করলে পাচ্ছি মাইনাসে মাইনাসে প্লাস ডি। তাহলে আমাদের বাম পক্ষগুলো বসানো শেষ। এবার আমরা ডান পক্ষে কি আছে, 1 নম্বর সমীকরণে আছে এল স্কোয়ার, আর 2 নম্বর সমীকরণে ডান পক্ষে হচ্ছে কে স্কোয়ার, বিয়োগ করে বসিয়ে দিলাম। এখন এখানে আমরা কাটাকাটি হানাহানি দেখি কার কার মধ্যে হয়। এ এ আমরা কাটতে পারি, তারপর এখানে ডি, আর এখানে ও এটা তো যাচ্ছে না, এখানে ডি কে আমরা বসাইছি এল মাইনাস ওয়ান, সরি এখানে তো আমাদের এল মাইনাস ওয়ান ছিল, আমরা এখানে ভুলে কে বসিয়ে দিয়েছি এল মাইনাস ওয়ান, তাহলে এখানে এল ডি মাইনাস ডি হবে শুধু এটা। এখানে আমরা এল মাইনাস ওয়ান পেয়েছিলাম, এল মাইনাস ওয়ান আমি বলে কি বসিয়ে দিয়েছি, তাহলে আমাদের এখন ওয়ানের সাথে ডি গুণ করলে ডি দাঁড়াচ্ছে, তার মানে আমরা এখানে পাবো কি A plus L D minus D D, তার মানে আমাদের এটা কাটা যাবে। আচ্ছা, এখন আমরা এখান থেকে ডি কমন নিতে পারি, আগে লিখে দিই L D minus K D equals to, এখানে আমরা সূত্র প্রয়োগ করে দিব A plus B into A minus B, তাহলে আমরা এখান থেকে ডি কমন নিলে পাচ্ছি এল মাইনাস কে, আর এখানে হচ্ছে যা আছে তা লিখে দিলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে ডি এর মান বের করা, তাহলে এখন আমরা যদি এল মাইনাস কে এটা পক্ষান্তর করে দিই তাহলে এটি ভাগ হয়ে যাবে গুণের জন্য, তাহলে এখন উভয় পক্ষে এল প্লাস এল মাইনাস এ বাদ যাবে, তাহলে আমরা ডি এর মানটি পাবো হচ্ছে এখানে এল প্লাস কে, বা আমরা এভাবে লিখতে পারি উভয় পক্ষে L plus K sorry L minus K দ্বারা ভাগ করে, তাহলে এটা কাটা যাবে, তাহলে আমরা ডি এর মানটি পেয়ে গেলাম। এখন আমাদের বের করার পালা, এই যে আমাদের এল প্লাস কে তম পদ বের করতে বলেছে, তাহলে আমরা এখানে সূত্রটা প্রয়োগ করে দিয়ে ডি এর মানটি বসিয়ে দিতে পারি, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা লিখবো এখানে যে এখন এল প্লাস কে তম পদ। এখন এখানে চাইলে কেউ আগে মূল সূত্রটা লিখে নিতে পারো যে এন তম পদ সমান a plus n minus one into d, তারপরে হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করতে পারো। তো আমি ডাইরেক্ট হচ্ছে বসিয়ে দিচ্ছি। সুতরাং বা এখন এল প্লাস কে তম পদ সমান এ প্লাস, আমরা বলেছি যততম পদ বলবে তত মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে বাস আমি বসিয়ে দিলাম। এখন এ প্লাস, এখন এখানে আমরা মাইনাস ওয়ান দিয়ে ডি এর মান আমরা যেটি পেয়েছিলাম এল প্লাস কে, আমরা এখন সেটি এখানে বসিয়ে দিলাম। এখন আমরা গুণ করে দেব, যেহেতু এই দুটো রাশি পরস্পরের সাথে গুণ সম্পর্কে আছে, কারণ মাঝখানে কোনো চিহ্ন নেই। যদি দুইটা রাশির মাঝখানে কোনো চিহ্ন না থাকে তাহলে এটা পরস্পরের সাথে গুণ সম্পর্ক। তো এখন এই এল দিয়ে আমরা এই তিন পদকে গুণ করব, আবার কে দিয়ে এই তিন পদকে গুণ করব। তো প্রথমে এল দিয়ে গুণ করি, এল এল এ গুণ করলে আমরা পাচ্ছি এল স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, আবার এখানে এল কে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ানের সাথে গুণ করে শুধু এল, তাহলে এল দিয়ে আমাদের গুণ করা শেষ, এটা আমাদের বাদ। এখন আমরা কে দিয়ে গুণ করব, তাহলে পাচ্ছি কি এখানে কে এল কে, তারপরে প্লাস কে স্কোয়ার, আর এখানে পাচ্ছি মাইনাস কে মাইনাস কে। আচ্ছা, এখন এখানে আমাদের এল কে দুই জায়গায় আছে আর বাকিগুলো ভিন্ন, আর কাটাকাটি করার সুযোগ নেই, তাহলে আমরা এখানে যা আছে তা বসিয়ে দিব এস প্লাস এল স্কোয়ার, আর এল কে দুইটা আছে তাহলে two L K minus L plus K square, আর হচ্ছে মাইনাস কে, প্লাসে মাইনাসে মাইনাস কে, বাস এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই হলো আমাদের খ নং এল প্লাস কে তম পদ। শুধু আমাদের তম পদের সূত্রটা এখানে ইম্পর্টেন্ট, এইটা মাথায় রেখে অঙ্ক করলেই বাস আমাদের অ্যান্সার চলে আসবে। এখন আমরা গ নং প্রশ্ন করে ফেলবো। গ নং প্রশ্ন করতে গেলে হচ্ছে আমাদের এখানে দুইটা সমীকরণ লাগবে, তাহলে আমি দুটি সমীকরণ রেখে দিলাম, আর ডি এর মানটি লাগবে, এটি হচ্ছে রেখে দিলাম। তাহলে গ নং এ আমাদের কি বের করতে বলা হয়েছে, একদম সবার উপরে আছে, বলেছে প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি হচ্ছে L plus K by two into L square plus K square plus L plus K, অর্থাৎ বের করতে হবে আমাদের এটা সমষ্টি কিসের, প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি। তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্রটা আমাদের আছে সেটা প্রয়োগ করেই হচ্ছে আমরা এটা হচ্ছে বের করে ফেলবো। তো কিভাবে করব আমরা একটু খেয়াল করি। প্রথমত আমরা ক নংয়ে যে পেয়েছিলাম দুইটা সমীকরণ, সেটা আমাদের কাজে লাগবে, ডি এর মানটা কাজে লাগবে। এগুলোর হেল্প নিয়ে মূলত হচ্ছে আমরা এই সূত্র প্রয়োগ করে দিয়ে সমষ্টিটা আমরা বের করে ফেলবো, এটা আমাদের দেখাইতে হবে। তাহলে আমরা শুরু করে দেই। তাহলে আমাদের প্রথম কাজ ক নং হতে প্রাপ্ত, ক নং হতে প্রাপ্ত কি পেয়েছিলাম আমরা, যে a plus l minus one into d equals to l square। আচ্ছা, আমরা চাইলে এটাকে গুণ করে এখানে বসিয়ে দিতে পারি বা দিয়ে এ প্লাস ব্র্যাকেটটা উঠে দেই, কি দাঁড়াচ্ছে l d minus d equals to l square। আমরা এইখানে দিই এক নম্বর সমীকরণ, জাস্ট গুণ করে ব্র্যাকেট তুলে দিলাম। এবং পরের সমীকরণটা হচ্ছে আমাদের a plus k minus one into d equals to k square। তাহলে এখানে আমরা গুণ করে ব্র্যাকেটটা তুলে দেই, তাহলে কে ডি আর পাচ্ছি হচ্ছে minus d equals to k square। এই হচ্ছে দুই নম্বর সমীকরণ। আর হচ্ছে আমাদের ডি এর মানটা লাগবে, এটা আমরা খ নং এ পেয়েছিলাম। তাহলে আমরা এখানে লিখব যে খ নং হতে প্রাপ্ত ডি হচ্ছে এত, খ নং হতে ডি সমান খ নং হতে পাই ডি হচ্ছে আমাদের এল প্লাস কে, বাস। আচ্ছা, এখন সরাসরি সূত্র, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জেনেছিলাম যে n by two into two a plus n minus one into d, এটা আমরা সরাসরি প্রয়োগ করে দেব। তাহলে এগুলো মুছে দিই, এগুলোর প্রয়োজন নাই। তাহলে আমাদের লিখতে হবে আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জেনেছিলাম যে S sub n equals to n by two into two a plus n minus one into d, সরাসরি সূত্র। তো এখন আমাদের সুতরাং প্রথম কত সংখ্যক, প্রথম এল প্লাস কে সংখ্যক, তাহলে আমরা শুধু এন এর জায়গায় এল প্লাস কে বসিয়ে দেব। তাহলে এল প্লাস কে কে, তাহলে এখন যত জায়গায় এন আছে l plus k by two two a plus এখানে এর জায়গায় l plus k minus one সাথে আর হচ্ছে ডি সাথে, এটি দেখা যাচ্ছে কি না, তবে আমি বলে দিচ্ছি এখানে এল এন এর মানটি আমরা বসিয়েছি এল প্লাস কে সাথে মাইনাস ওয়ান ইন্টু ডি। আচ্ছা, আমরা একটু উপরে করার চেষ্টা করি। তাহলে আমাদের S sub l plus k equals to L plus K by two। তাহলে এখানে আমরা গুণ করে দিই 2a, তাহলে ব্র্যাকেট তুলে দিতে হবে, এ ডি দ্বারা সবগুলোকে আমরা গুণ করব, তাহলে পাচ্ছি L D plus K D আর হচ্ছে মাইনাস ডি। আচ্ছা, এখন আমাদের মূল টার্গেট কি, এগুলোর আমাদের প্রয়োজন নাই, এগুলো মুছে দিতে পারি। আমাদের মূল টার্গেট তারা বলেই দিয়েছে যে এই সমষ্টিটা হতে হবে এটা, আমাদের টার্গেট হচ্ছে এটা বের করতে হবে L plus K by two into L square plus K square plus L plus K। এখন এটা আমাদের টার্গেট বের করা, তাহলে আমরা এইখানে একটু হচ্ছে যে বুদ্ধি খাটাইতে হবে। মূল অঙ্কের পুরো অঙ্কের মূল জায়গাটা হচ্ছে এখানে, কিরকম সেটা আমরা এই 2a কে ভেঙে দুইটা এ লিখবো। কেন দুইটা এ লিখবো? কারণ আমরা যদি এইরকম বানাইতে পারি আর যদি এইরকম বানাইতে পারি লাইনটা, তাহলে এটা সমান আমরা এল স্কোয়ার বসাবো আর এটা সমান আমরা কে স্কোয়ার বসাবো। এটা হচ্ছে আমাদের এখন হচ্ছে টার্গেট, এটার মতো করে বানানো। তাহলে আমরা এখানে এ প্লাস এল ডি, এখানে আছে মাইনাস ডি, আমি এটার মতো বানালাম কারণ আমি এল স্কোয়ার বসাইতে চাই। তাহলে এখন এখানে যে মাইনাস ডি, এই মাইনাস ডিটা আমাদের এখানে নেই, এটাকে বাড়তি আমি এনেছি। এখন এই বাড়তি জিনিসটাকে ব্যালেন্স করার জন্য, বাদ দেওয়ার জন্য আমি একটা প্লাস ডি নিয়ে আসলাম। তাহলে এখানে প্লাসে মাইনাসে কাটা গিয়ে আমরা আগের লাইনে পেয়ে যাচ্ছি, যেটা আমাদের অঙ্কের ধর্ম, যে আমরা উপরের থেকে যদি নিচে যে লাইনটা করব আবার পূর্বের লাইনে আমরা ফিরে যেতে চাইতে পারি, তাহলে আমাদের লাইনটা সঠিক। আমরা কাটাকাটি করে আবার উপরের লাইনে ফিরে যেতে পারি। তাহলে এখন এখানে বাকিটা আমি বসিয়ে দিচ্ছি কে ডি মাইনাস ডি। আচ্ছা, এখানে আমরা একটা মিলালাম A plus L D minus D, পরেরটা হচ্ছে A plus K D minus D। তাহলে আর আরেকটা আমার এ দরকার, এখানে তো আমি একটাই বসিয়েছি, তাইলে আমি এখানে আগে এটা বসিয়ে নিই যে এ প্লাস, তাহলে এই দুইটা এ হয়ে গেল, তাহলে যোগ করলে আমরা 2a পাচ্ছি। তারপর হচ্ছে আমাদের কে ডি আর হচ্ছে কি মাইনাস ডি, মাইনাস ডি আর সাথে হচ্ছে এ মাইনাস ডি। তাহলে আমাদের কি মিলেছে, আমরা এখানে এ ভেঙে দুইটা লিখলাম, এখানে এল ডি আর এখানে একটা মাইনাস ডি বাড়তি এনেছি। এটা হচ্ছে আমাদের এখানে প্লাস করে দিতে হবে, এই যে আমি লাস্টে গিয়ে প্লাস করে দিলাম, তাহলে এটা কাটা যাচ্ছে। আর এখানে যে আমাদের একটা মাইনাস ডি ছিল, এই যে মাইনাস ডি এখানে আমরা বসিয়ে দিয়েছি। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা মান বসাবো L plus K by two। তো এতটুকু জায়গা সমান আমাদের বলা আছে এল স্কয়ার, আবার এতটুকু জায়গা সমান হচ্ছে আমাদের বলা আছে কে স্কয়ার প্লাস, এখন এই যে ডি এর যে মানটি আমরা পেয়েছিলাম সেটা আমাদের কি ছিল এল প্লাস কে, আমরা ক নং এ লিখেছিলাম এই যে এল প্লাস কে ডি আমাদের ডি এর মান খ নং এ পেয়েছিলাম, তাহলে হচ্ছে আমাদের সমষ্টি বের হয়ে গেল। বাস, তাহলে এটি হচ্ছে আমাদের কি প্রুফড আমরা পেয়ে গেলাম। এইখানে জাস্ট আমাদের একটু খেয়াল করতে হবে, এই এটাকে ভেঙে আমরা দুই জায়গায় দুইটা এ লিখে দিলাম, আর এখানে এই মাইনাস ডিটাকে বাড়তি এনেছি কারণ আমাকে এটা মেলাতে হবে A plus L D minus D. তাহলে আমার একটা ডি যেহেতু বাড়তি এনেছি, এই ডিটা এখানে ব্যালেন্স করার জন্য প্লাস দিয়ে দিয়েছি, আর এখানে এই দুইটা এর মধ্যে একটা এ এখানে, তারপর হচ্ছে এখানে K D minus D, তারপরে মাইনাস ডিটা এখানকার, আর প্লাস ডি তো এটার সাথে ব্যালেন্স করে কেটে ফেললাম। এই হচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে বলেছে আমরা পেয়ে গেলাম। তাহলে সহজ আছে, শুধু আমাদের প্রশ্নটা বুঝে আর হচ্ছে যে সূত্রটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এই চ্যাপ্টারের সকল অঙ্ক বিস্তারিত আমরা আলোচনা করেছি, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ আমরা 13.2 এর অঙ্কগুলো বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।